নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আমার চ্যানেলের নতুন একটা আইভিএফ সংক্রান্ত ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এই ভিডিওতে বলবো যে আইভিএফ প্রেগনেন্সিতে কি ব্লিডিং নর্মাল, আর যদি ব্লিডিং হয় bleeding মানেই কি miscarriage, আর কখন ডক্টরকে ইনফর্ম করবে যে ব্লিডিং হচ্ছে, তো এই সমস্ত নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, তোমরা কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না। যদি তোমরা কেটে কেটে ভিডিও দেখো তাহলে কিন্তু সম্পূর্ণ তথ্য পাবে না। অনেকেই আছো এরকম করে থাকো, এবং আমি দেখেছি যে তোমরা কমেন্টে যে সমস্ত ভিডিওতে সমস্তটা বলে দিই এবং সেইগুলো ভালো করে না শুনেই তোমরা স্কিপ করে চলে যাও এবং কমেন্টে আবার জিজ্ঞাসা করো যে এটা কি ওটা কি, এই সমস্ত জিজ্ঞাসা করতে থাকো, কিন্তু ভিডিওতে কিন্তু আমি সমস্তটা বলে দিই। সুতরাং স্কিপ করে দেখলে কিন্তু তোমরা সমস্তটা জানতে পারবে না। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে এবং তারপরে যদি কোনো কিছু আমি বাদ দিয়ে থাকি, কোনো কিছু তোমাদের জানার থাকে, তখন কিন্তু কমেন্ট করে প্রশ্ন করবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আইভিএফ প্রেগনেন্সিতে ব্লিডিং এটা কিন্তু হয়েই থাকে। হ্যাঁ, সব সময় হয় না বা সবার ক্ষেত্রে হয় না, কারো কারো ক্ষেত্রে হয়। তো বলি যে বিটা এইচসিজি টেস্ট করার আগে যদি তোমাদের ব্লিডিং হয় সেটা কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। তো বিটা এইচসিজির আগে যদি ব্লিডিং হয় এবং সেটা যদি খুব কম সামান্য ব্লিডিং হয় এবং সেটা এক থেকে দুই দিনের মধ্যে থাকে আর কি, একদিন বা দুই দিন থাকে সেই ব্লিডিংটা, এবং ব্লিডিংয়ের কালারটাও কিন্তু অনেকটা ভ্যারি করে। ব্লিডিংয়ের কালারটা যদি ব্রাউনিশ কালার হয়ে থাকে, বাদামি বাদামি কালারের হয়ে থাকে, তাহলে বুঝবে যে এটা ইমপ্লান্টেশন ব্লিডিং। এবং ইমপ্লান্টেশন ব্লিডিংয়ে কিন্তু এটাই সম্ভাবনা যে তুমি কনসিভ করেছো, ইমপ্লান্টেশন হয়েছে মানে তুমি কনসিভ করেছো। তো ইমপ্লান্টেশন ব্লিডিংটা কেন হয়? দেখো, এমব্রায়ো আমাদেরকে ইউটেরাসে দেওয়ার পর এমব্রায়োটা কি করে, এন্ডোমেট্রিয়াম লাইনিং বা এন্ডোমেট্রিয়াম দেওয়ালে গিয়ে আটকায়। তো তখন আটকানোর ফলে সেই এন্ডোমেট্রিয়াম লাইনিং থেকে কিছুটা ব্লাড বেরিয়ে আসে, তো সেটাই হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। এর মানে হচ্ছে এমব্রায়োটা গিয়ে ইউটেরাসে আটকে গেছে এবং তুমি কনসিভ করে গেছো, তাই এটাই বডি সংকেত দেয় যে তুমি কনসিভ করেছো। হ্যাঁ, তবে ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু সবার হয় না, খুব কম মানুষেরই ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। তাই ইমপ্লান্টেশন ব্লিডিং যদি নাও হয় তো ঘাবড়ানোর কিছু নেই, আর যদি হয় তাতেও কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। ইমপ্লান্টেশন ব্লিডিং মানে কিন্তু miscarriage নয়, ইমপ্লান্টেশন ব্লিডিং মানে তুমি কনসিভ করেছো। এবার বলি যে যদি বিটা এইচসিজি টেস্ট করার পর তোমার ব্লিডিং হয়, বিটা এইচসিজি টেস্ট করে তোমার পজিটিভ আসলো এবং তার কিছুদিন পরে ব্লিডিং হলো, তখন কি করবে? দেখো, আইভিএফ প্রেগনেন্সিতে ব্লিডিং হওয়াটা কিন্তু নর্মাল, মানে আইভিএফ প্রেগনেন্সিতে কিন্তু ব্লিডিং হতেই পারে। তবে হ্যাঁ, ব্লিডিং হওয়ার সাথে সাথেই তোমরা কখনোই ওষুধ কিন্তু বন্ধ করবে না। অনেকে হয়তো ব্লিডিং হলো তখন ভাবলে যে দুশ্চিন্তায় পড়ে গেলে যে আমি হয়তো কনসিভ করিনি বা আমার miscarriage হয়ে গেছে, এটা ভেবে কিন্তু অনেকে হয়তো ওষুধ বন্ধ করে দিতে পারে, মানে যেই ওষুধগুলো চলে আর কি আইভিএফে সেই ওষুধগুলো বন্ধ করে দিতে পারে। খবরদার এরকম একেবারেই করবে না। তোমরা কিন্তু যদি ব্লিডিং হয়ও কখনোই মেডিসিন বন্ধ করবে না, মেডিসিনগুলো কিন্তু কন্টিনিউ করবে। তো ব্লিডিংটা কীরকম কালারের হচ্ছে এবং কতটা ব্লিডিং হচ্ছে এটা অবশ্যই লক্ষ্য করবে এবং ডক্টরকে ইনফর্ম করবে। ব্লিডিং হওয়ার সাথে সাথে যদি বিটা এইচসিজি টেস্টের পরে ব্লিডিং হয় তার সাথে সাথে কিন্তু ডক্টরকে ইনফর্ম করবে যে তোমার ব্লিডিং হচ্ছে এবং কতটা ব্লিডিং হচ্ছে কালারটাও কিন্তু ডক্টরকে বলবে। এবার বলি যে এই ব্লিডিংটা কেন হয়। দেখো অনেক সময় কি হয়, আমরা মেডিসিন খেতে ভুলে যাই বা ইঞ্জেকশন নিতে ভুলে যাই। যেহেতু আইভিএফ প্রেগনেন্সিতে কিন্তু শরীর কিন্তু হরমোন তৈরি করে না নিজে থেকে, প্রজেস্টেরন হরমোন বাইরে থেকে দিতে হয় এবং প্রেগনেন্সিটাকে সাপোর্ট দিতে হয়, প্রজেস্টেরন হরমোন সাপোর্ট দিতে হয়, সেটা মেডিসিনের মাধ্যমে বা ইঞ্জেকশনের মাধ্যমে সেই সাপোর্টটা দিতে হয়। এবার অনেক সময় কি হয়, অনেকের হয়তো ওষুধ খেতে ভুল হয়ে গেল বা ইঞ্জেকশন নিতে ভুল মনে নেই, ভুল হয়ে গেল, তো সেই ক্ষেত্রে কি হয়, তোমার হরমোন লেভেলটা কিন্তু কমে যাবে এবং হরমোন লেভেল যেই কমে যাবে সেই কিন্তু তোমার ব্লিডিং হওয়া শুরু হয়ে যাবে। যাদের হরমোন লেভেল বেশি কমে যায় তাদের কিন্তু ব্লিডিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অনেক সময় কি হয় যে তুমি ভুল করনি, ইঞ্জেকশনও নিয়েছো, ওষুধও নিয়েছো, সমস্ত ঠিক আছে, তবুও কিন্তু ব্লিডিং যদি হয়ে থাকে, এটাও হতে পারে। তবে সেই ক্ষেত্রে সেই একই ব্যাপার, হয়তো হরমোন লেভেলটা তোমার কমে গেছে, যতটা ইঞ্জেকশান বা মেডিসিন তোমাকে দেওয়া হয়েছে ওটা হয়তো যথেষ্ট নয় তোমার হরমোন লেভেল বাড়ানোর জন্য, তো সেই জন্য হয়তো ব্লিডিংটা শুরু হয়েছে। তো তখনই তোমাকে ডক্টরকে ইনফর্ম করতে হবে যে আমার এরকম কালার ব্লিডিং হচ্ছে। আর যদি দেখো যে ব্লিড ব্লিডিংয়ের কালারটা একদম লাল, রক্তের মতো, নর্মাল রক্তের মতো লাল, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি ডক্টরকে জানাবে। এবং ডক্টরকে তুমি যদি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি জানাবে ততই ভালো। ডক্টর কিন্তু তোমাকে সাথে সাথে সেই ব্লিডিং বন্ধ করার জন্য বা হরমোন সাপোর্ট দেওয়ার জন্য তোমাকে মেডিসিন বা ইঞ্জেকশান দেবে, যেটাতে তোমার হরমোন লেভেল বেড়ে যাবে এবং তোমার ব্লিডিংটা বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু তোমার একটা হেলদি প্রেগনেন্সি হবে। তো বুঝতেই পারছো, ডক্টরকে তোমাকে ইনফর্ম করতে হবে, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং মেডিসিনগুলো কিন্তু বন্ধ দেওয়া যাবে না। যদি ভুলেও যাও কোনো মেডিসিন নিতে, যদি ব্লিডিং হয়, এটা কখনোই ভাববে না যে bleeding মানেই miscarriage, bleeding মানেই কিন্তু miscarriage নয়। তো ব্লিডিং হলে তোমার হরমোন লেভেল ডক্টর বাড়িয়ে দেবে ইঞ্জেকশন বা ওষুধ দিয়ে, এবং তারপরে তোমার কিন্তু প্রেগনেন্সি আবার ঠিকঠাকভাবে চলবে। এবার বলি যে আইভিএফে যদি টুইন প্রেগনেন্সি থাকে সেক্ষেত্রে কিন্তু কমপ্লিকেশান, যেহেতু দেখো টুইন প্রেগনেন্সি তো কমপ্লিকেশান, তো সেক্ষেত্রে কিন্তু ব্লিডিং হওয়ার চান্স বেশি হয়।
তো IVF pregnancy তে যদি তোমার টুইন প্রেগনেন্সি থাকে এবং যদি ব্লিডিং হয় তাহলে কিন্তু কখনোই ভাববে না যে তোমার miscarriage হয়েছে এবং ওষুধগুলো কন্টিনিউ করবে। আর টুইন প্রেগনেন্সিতে কি হয়, হয়তো একটা এমব্রায়ো হচ্ছে তোমার নষ্ট হয়ে গেল, তো একটা এমব্রায়ো থেকে তোমার ব্লিডিং হচ্ছে এবং বা একটা বেবি থেকে ব্লিডিং হচ্ছে, একটা বেবি নষ্ট হয়ে গেছে, কিন্তু আরেকটা যে বেবি রয়েছে ওটা কিন্তু ভালো থাকতেই পারে। তো সুতরাং কখনোই bleeding মানে miscarriage ভাববে না। টুইন প্রেগনেন্সিতেও তাই, টুইন প্রেগনেন্সিতে অনেক সময় ব্লিডিং হওয়ার চান্স থাকে এবং ব্লিডিং হলে হয়তো এটাও হতে পারে যে একটা বেবি নষ্ট হয়ে গেলে আর একটা বেবি থেকে যায়। সুতরাং আর একটা বেবি যাতে ভালো থাকে, যেই বেবিটা থেকে গেল সেই বেবিটা যাতে হেলদি থাকে, তার জন্য কিন্তু আমাদেরকে ইঞ্জেকশান এবং ওষুধগুলো সঠিক সময় নিতে হবে এবং ডক্টরকে খুব তাড়াতাড়ি ইনফর্ম করতে হবে। তো বুঝতেই পারছো IVF pregnancy তে কখনোই কিন্তু bleeding মানেই miscarriage নয়, bleeding মানে কখনোই miscarriage ভাবা যাবে না এবং ওষুধগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এই ক্ষেত্রে প্রত্যেকটা ওষুধ সময় সময় নিতে হবে। তো আর ব্লিডিংয়ের কালারটা ভীষণ ভ্যারি করে যে কী কালারের ব্লিডিং হচ্ছে। তো বন্ধুরা, তো আজকে ভিডিওতে বুঝতেই পারলে যে ব্লিডিং কেন হয় এবং ব্লিডিং হলে কি করবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়েছে। তো ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আর যদি কিছু জানার থাকে, যদি কোনো প্রশ্ন থেকে থাকে মনে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।